কবি শামসুর রাহমানের একটি মোনাজাতের খসড়া কবিতার সবশেষ সংশোধন করেছেন মাহমুদ হাসান খোকন। হে আল্লাহ, হে রহমানুর রহিম, হে পরম ক্ষমতার মালিক, আমাকে চকিতে একজন চৌকস চাটুকার বানিয়ে দিন, তাহলেই আমি দ্রুত পৌঁছে যাব ক্ষমতার একদম কাছাকাছি। আমি যে পেশাতেই থাকি, হোক না আমার তুচ্ছাতি তুচ্ছ পদবি, পিয়ন বা চাপরাশি, আপনার এ অভাগা বান্দার ভাগ্য পাল্টে যাবে রাতারাতি। হে পরওয়ারদিগার, হে গফুরুর রহিম, আপনি তো ক্ষমা করতে পছন্দ করেন, আমাকে ক্ষমা করে মাত্র একটি বার মসনদের কাছাকাছি পৌঁছে দিন। আমার জন্ম ৭১-এর পরে হলেও অসুবিধে নেই, ইহলৌকিক ক্ষমতার ছায়াতলে আমি মুক্তিযোদ্ধা বনে যাব আর এদেশের সবার সম্পদ তিমির মতো গিলে গিলে খাব। হে দিন দুনিয়ার মালিক, হে পরম দয়াময়, শুনেছি আপনার ইশারা ছাড়া গাছের পাতারও নড়াচড়া করে না। দয়া করে আপনার এই অধম পাপিষ্ঠ বান্দাকে আপনার হুকুমে মাত্র একবার, মাত্র একবার ক্ষমতার নেক নজরে পৌঁছে দিন। বিশ্বাস করুন মাবুদ, আমি বেনজিরের চেয়েও দ্রুততম সময়ে বেনজির বনে যাব। কিয়ামতে আলহাজ হয়ে আপনার মুখোমুখি হব ইনশাআল্লাহ।